Hello friends, good morning. আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে আজকে আরও একটা ভিডিও স্টার্ট করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে দেখো গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। গাছে আজকে অনেক গোবিন্দ জবা ফুল ফুটেছে, তো ফুলগুলো তুলে নিচ্ছি। আর পাশের গাছে সাদা ফুলও ফুটেছিল অনেকগুলো, সেগুলোও তুলে নিচ্ছি। আর পাশে একটা কাঞ্চন ফুলের গাছ আছে ছোট্ট, ওটাতেও দেখছি আজকে আবার দুটো ফুল ফুটেছে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এত গাছে ফুল দেখা যায় তাহলে কার না ভালো লাগে বলো? আমার তো খুবই আনন্দ লাগছিল। এখন মানে প্রত্যেক দিনই ফোটে এতগুলো ফুল, তবে আজকে দেখছি বেশ মানে অনেকগুলো ফুল ফুটেছে। দেখতেই পাচ্ছ এক সাজি ফুল হয়ে গেছে। আমি ফুলগুলো তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে দেখো এই যে জবা ফুলের মাঝখানের যেই নলকটা আর ফুলের যেই বোটাটা হয় সবুজ, ওই বোটাটা নলকটা ফেলে দিচ্ছি। শাশুড়ি মা বলে এগুলো দিয়ে পুজো দিতে হয় না, তো তার জন্য আমিও ওগুলো ফেলেই দিই। আর তারপরে সকালের কাজবাজ সেরে চলে আসলাম ঘরে, দুধটা বের করে নিচ্ছি, একটু চা করব। আর বাড়িতে আমি একাই আছি, কেননা ছেলে দুটো বাড়িতে নেই, গেছে ওর পিসি বাড়ি বেড়াতে। তো একটু চা করে নিচ্ছি। আর এদিকে সকালের জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। আমি একাই চা খাবো, ইচ্ছে করছিল না চা খেতে, তবুও ভাবলাম একটু খাই। ওই যে সকালবেলাটাই চা খাই, একটু না খেলে ভালোই লাগে না। বিকেলবেলা না গরম পড়ে তো আমি মানে চা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, সবাইকে করে দিই কিন্তু আমি আর খাই না। এদিকে চা আর ভাত বসিয়েছি, আর এইদিকে বাইরে এত ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে কি আর বলবো, তোমাদেরকে না শেয়ার করে পারলাম না। দেখতেই পাচ্ছ সকাল তখন বাজে আটটা সাড়ে আটটা, আর তখন থেকে এত বৃষ্টি। আজ কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কোথাও বাড়ি থেকে বেরোতেই পারছি না, এত বৃষ্টি হচ্ছে। জানি না বৃষ্টিটা কবে সারবে। আর আজকে সোমবার, তো চলো এখন বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নিই। চাটা করে নিয়ে ভাতটা নামিয়ে নিয়ে তারপরে দেখো এই যে দুধ নিয়ে এসেছিলাম, প্রত্যেক দিন দশটার দিকে দুধ আনতে যাই, পাশে দুধটাও বসিয়ে দিলাম। আর এদিকে ডিম অমলেট করে নিচ্ছি। ডিম অমলেট করে নিয়ে যাব বাজারে, ভোলানাথের খাবারটা দিয়ে আসবো, আর যা যা বাজার সবজি আনার নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে আবার বাড়িতে অনেক আজকে কাজ আছে জানো তো, ওই যে বললাম শাশুড়ি মা বাড়িতে নেই, আর আমাকেই সব কাজ সামলাতে হচ্ছে। তো তার জন্য বাড়ি এসে আবার এদিকে ঠাকুর পুজো দিতে হবে, তারপরে রান্না বাকি আছে, মানে টুকটাক কাজ করতে করতে। আর এদিকে সকালে আজকে বৃষ্টির জন্য জামা কাপড়গুলো ধোয়া হয়নি, তো সেই জামা কাপড়গুলো ধোয়া বাকি আছে। মানে একটা একটা করতে করতে প্রচুর কাজ বেরিয়ে যায়, মানে কাজের আর শেষ নেই। তো ভাবছি আজকে হয়তো এটা করবো না, কিন্তু আবার বেরিয়ে যায়।
যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি এদিকে বাজারে গেছিলাম, আর বাজার থেকে এসে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কত ফুল, আর এত পাশের বাড়ির দিদিটা এসে এই যে গন্ধরাজ এই ফুলগুলো দিয়ে গেছে আরও, আর ঠাকুর ঘরটা যেন ফুলের গন্ধে ময়ময় করছে। গাছের এত ফুল পেয়ে ঠাকুরের সিংহাসনটাকে মানে আসনটাকে মনের মতো করে আর সাজালাম। দেখতে পাচ্ছ কত গোবিন্দ জবা, আর এই যে গন্ধরাজ ফুলগুলো দিয়েছে, আর গন্ধরাজ ফুলের গন্ধটা তো সত্যিই অসাধারণ। ঠাকুর ঘরটা ফুলে মানে ফুলের গন্ধে পুরো মানে কি সুন্দর যে লাগছিলো অপূর্ব, তোমাদেরকে আর কি বলবো। যাই হোক, সুন্দর করে মানে ফুল দিয়ে সাজিয়ে পুজোটা কমপ্লিট করে তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নাঘরে। এদিকে দুপুরে রান্না বসাতেও দেরি হয়ে যাচ্ছিলো, ভোলানাথ আবার বাজার থেকে চলে আসবে। আর আজকে বেশি কিছু রান্না করব না, আজকে করছি ওই যে কুন্দুল ভাজা, অনেকে কুন্দুল বলে, ওই যে পটলের মতো দেখতে আর কি, ছোটো ছোটো, আর কুদলিও বলে কুন্দুলও বলে, আমরা কুন্দল বলি। যাই হোক, ওগুলো একদম আলু ভাজার মতো একদম জিরি জিরি করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ওটা ভাজা করছি। আর ফ্রিজে ডাল ছিল, ওই ডালটা বের করে একটু গরম করে নেব। আর ভোলানাথ দিয়েছে আজকে ভোলা মাছ, কিন্তু আমি মাছ আজকে খাবো না, আজকে হচ্ছে অমাবস্যা, আমি অমাবস্যাতে মাছ খাই না, তো ভোলানাথকে করে দেবো ভোলা মাছ। আর আমি দেখো তার জন্য এই যে আলু পটল কেটে নিলাম, আলু পটলের তরকারি করব। আমার এই ভাজা আর আলু পটলের তরকারি দিয়েই বেশ খাওয়া হয়ে যাবে। আর অমাবস্যা পূর্ণিমা একাদশীতে আমি একদমই মাছ খাওয়া ছেড়ে দিয়েছি জানো তো। যাই হোক, দুপুরে রান্নাবাড়া ওই করেছিলাম, আর খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরে বিকেলের দিকে একটু কাজের অবসান হলো আর কি। আর সকালে দেখালাম যে কীরকম সেই মেঘ করে এসেছিলো, বৃষ্টি পড়ছিল, আর বিকেলের দিকে অনেকটাই পরিষ্কার হয়ে গেছিলো। এই অ্যালোভেরার গাছগুলো শুকিয়ে মানে রৌদ্রের তাপে একদম লাল লাল হয়ে গেছিলো, আর এখন বৃষ্টি হওয়াতে অনেকটাই তাজা হয়ে গেছে। আর ওই পাশে যে টবটা দেখছো ওটা আবার বেশ মানে সবুজ সবুজই আছে আর কি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।